আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, জিনের কবলে ইনসান চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই যে আজকে আপনাদের সামনে একটি নতুন নকশা দিচ্ছি, যে নকশা দিয়ে আসন কিভাবে বন্ধ করবেন। এই নকশাটি রচনা করা হয়েছে সূরাতুল কাহাফের আল কাহাফ শব্দের নকশা, এটা আল কাহাফ শব্দের নকশা। তো এইখানে এই আস এই নকশা দিয়ে কবিরাজ তার আসন বন্ধ করতে পারেন, আসন বন্ধ করে নিয়ে কাজ করবেন। এই রুগী সামনে থাকবে, কবিরাজ এভাবে আসন সাজাতে পারেন। বা যদি সাধনা করে শ্মশানে হোক, কবরে হোক, তিন রাস্তা মোড়ে হোক, চৌরাস্তা মোড়ে হোক, নির্জনে হোক, গোপনে হোক, ঘরে হোক, বাইরে হোক, যেখানে হোক, যে অবস্থায় হোক, এই নকশাটি মাটির মধ্যে অঙ্কন করে, সেটা আটা দিয়ে অঙ্কন করতে পারেন, চক দিয়ে অঙ্কন করতে পারেন, রং দিয়ে অঙ্কন করতে পারেন, হ্যাঁ, বা দাড়ি টেনে অঙ্কন করতে পারেন। অঙ্কন করে আপনি সাধনা করতে পারেন। সাধনা করার ক্ষেত্রে আপনাকে মোমবাতি এখানে জ্বালাতে হবে। এই চার কোনায় চার কোনা চারটা মোমবাতি জ্বালাতে হবে। চার কোনা চারটা মোমবাতি জ্বালিয়ে আপনাকে সাধনা করতে হবে। সাধন ক্রিয়া কাজের সময় যখন আপনারা সাধনা করবেন তখন এই এই আসনটি দিবেন। মনে রাখবেন, এই আসনটি প্রথমে যখন দিবেন, এখানে এখানে সূরাতুল কদর পাঠ করে প্রথমে পাঠ করে করতে করতে এটা লিখবেন, এই লাইনটা লিখবেন। আবার এটা সূরাতুল ফালাক পাঠ করতে করতে এটা লিখবেন, সূরাতুল নাস পাঠ করতে করতে লিখবেন, সূরাতুল কাফিরুন পাঠ করতে করতে এই এটা এটা লিখতে পারেন। হ্যাঁ, অর্থাৎ চার কুল, অর্থাৎ তিন কুল এবং সূরাতুল কদর পাঠ করে করে প্রত্যেকটা লাইনের এই সংখ্যাগুলো লিখতে লিখলে এই নকশাটি আজমুদা কাজ দেয়। মানে এটার পরীক্ষিত, এটা মানে কঠিন একটা নকশা বন্ধন এটা তৈরি হয়। তবে যদি কেউ পড়তে না পারে, সাধারণ কবিরাজ ভাইরা যারা সাধারণভাবে কাজ করেন, সাধারণভাবে তপস্যা করবেন, সাধারণভাবে আমল করবেন, তাদের জন্য এই নকশাটি আমি দিয়ে দিলাম তাদের জন্য। এটা অবশ্যই এজাজত নেবেন, গুরুর এজাজত নিয়ে এই কাজটি করবেন। আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। মাঝে আপনি জলচকি, এভাবে জলচকি, এখানে জলচকি রাখতে পারেন, বা এখানে জায়নামাজি রাখতে পারেন, বা এখানে পাটি রাখতে পারেন, যেখানে যে কাপড়েই হোক না কেন এখানে রাখতে পারেন। তবে সাধনা করার ক্ষেত্রে সাধনা করার ক্ষেত্রে যদি কোরআনিক আমলের সাধনা করেন তাহলে জায়নামাজে বসে করতে হবে। আর যদি আপনি তন্ত্রমন্ত্রের সাধনা করেন তাহলে এখানে লাল শালুকের কাপড় বিছিয়ে এখানে আপনাকে আমল করতে হবে। তবে যেদিন আমল করবেন সেই দিনের দিক মোয়াক্কেল খাদেমের দিকে খেয়াল করে এই নকশাটি অঙ্কন করবেন। এটা কিন্তু পূর্ব, এটা এটা পশ্চিম পূর্ব হিসেবে আর্ট করা হয়েছে। কখনো কখনো ঈশান কোণে হয়, কখনো বায়ু কোণে হয়, নৈঋত কোণে হয়, দক্ষিণ কোণে হয়, কখনো উত্তর কোণে হয়। যেদিকে কোণ হবে সেই দিকে মুখ করে নকশাটি আপনাকে লিখতে হবে, লিখতে হবে। খেয়াল রাখবেন, এই যে এখানে উনআশি শব্দটি সামনে, সেইটা সামনে থাকবে যেদিকে করবেন। তো এই অংশ, এই নকশাটি অঙ্কন করে যদি কেউ আমল করতে চান তো আমল খুব তাড়াতাড়ি আপনার সফল হবে। আর কোনো জিন শয়তান আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, আপনার এই নকশা ভেদ করতে পারবে না, এই নকশা ভেদ করতে পারবে না। Hundred percent hundred percent hundred percent hundred percent. কারণ এটা হলো সূরা আল কাহাফ, আল কাহাফ শব্দের নকশা, যে আল কাহাফের মধ্যে আসাফে কাহাফের যে গুহাবাসী আশ্রয় নিয়েছিল, সেই কাহাফের এটা নকশা, আল কাহাফ শব্দের নকশা, গুহা, সেই গুহার নকশা এটা অঙ্কন করা হয়েছে। এই তদবিরগুলো আপনি পৃথিবীর কোনো কিতাবে আপনি পাবেন না। এটা রুহানি এলেমের ইলেম থেকে এটা লেখা, রচনা করা। আপনি দেখান এই এরকম নকশা একটা কোনো কিতাবে আছে নাকি? কিতাবুল ফিরানা বলেন, শয়তানা বলেন, বাইবেল বলেন, ওই যে লজ্জাতুন বলেন, তারপরে যে চার ভাষা বলেন, পাঁচ ভাষা বলেন, ছত্রিশ ভাষা বলেন, হ্যাঁ, কোনো কিতাবে কোনো সোলেমানি, লজ্জাতুন, হিটলার, তারপরে কালকা জাদু, ইবলিস কা তন্ত্রমন্ত্র, হ্যাঁ, জুলফে বাঙ্গাল, কাং বাঙ্গাল না কাঙ্গাল নয় বইটার নাম, হ্যাঁ, এই যে বিভিন্ন যে বই বের হয়েছে, তাজ, তারপরে তন্ত্রমন্ত্র, হেজে সোলেমানি, কত কিতাব, কোনো কিতাবে এই নকশা পাবেন না, কোনো কিতাবে পাবেন না। এই নকশাটা আপনি অঙ্কন করবেন, হ্যাঁ, এই নকশাটি লাল রং দিয়ে অঙ্কন করলে আরও খুব ভালো হয়। লাল রঙের একটা বিশেষ গুণ রয়েছে এবং চার কানিতে চারটা মোমবাতি জ্বালিয়ে আপনাকে সাধন করতে হবে সাধনের ক্ষেত্রে। আর যখন রুগীর কাজ করবেন তখন রুগীর ক্ষেত্রে মোমবাতি জ্বালিয়ে না দিলেও হবে, শুধুমাত্র আগরবাতি আপনার একটা করে জ্বালিয়ে দিতে পারেন এবং এইভাবে আসনটি সাজাতে পারেন। আসনটি সাজিয়ে আপনি রুগীর সাথে জল ছল করবেন, পাতার ওপর ভরণ দেবেন, কাজ করবেন। এই জিন্নাত এই নকশা ভেদ করে আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনাকে আক্রমণ করতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। এই নকশা কোনো কবিরাজ কাটতে পারবে না, কোনো জিন, কোনো তন্ত্রমন্ত্র, কোনো কবিরাজ এই নকশা কাটতে পারবে না। আবার এই নকশাটি এই নকশাটি অঙ্কন করে যদি এখানে কবিরাজের ছবি অঙ্কন করে এখানে দিয়ে দেন, ছবি অঙ্কন করেন, ছবিটা সুন্দর করে এখানে বসায় দিয়ে, হ্যাঁ, নামটা সহ ছবিটা বসায় দিয়ে এই, এই নকশাটি আপনি তাবিজের মধ্যে ফোল্ড করে ব্যবহার করে নিজের কাছে রাখেন, তো পৃথিবীর এমন কোনো কবিরাজ নাই যে আপনাকে আর বান মারে, আপনাকে আর ক্ষতি করে, আপনার উপর জিন চালান করে। আজকে এটা ভেদ করে দিলাম, জান আজকে জনস্বার্থে এই নকশাটি আজকে দিয়ে দিলাম। খুব সাধারণ একটি নকশা। এই নকশার মধ্যে জিন মক্কেল খাদেম, রোহানি মক্কেল, শিবলি মক্কেল খাদেম রয়েছে।
আপনারা জানেন যে আসহাবে কাহাফের গুহাবাসী যখন গুহায় আশ্রয় নিয়েছিল, সেই গুহার মধ্যে জালিম শয়তানরা তাদেরকে দেখেও দেখতে পারে নাই, তাদেরকে দেখেও দেখতে পারে নাই। হ্যাঁ, তো আজও সেটা স্মৃতি হয়ে রয়েছে। সূরা আল কাহাফের তাফসিরে পড়লে আপনারা পাবেন কাহাফের অধিবাসী। ভিডিওটি লম্বা হয়ে যায়। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।